আমাদের আজকের কুইজ পর্বে আপনাকে স্বাগতম। চলুন সাহিত্য ও ব্যাকরণ বিষয়ক আজকের প্রশ্নগুলো শুরু করি।
ধন্যবাদ, আমি প্রস্তুত।
প্রথম প্রশ্ন, নকশিকাঁথার মাঠের রচয়িতা কে?
নকশিকাঁথার মাঠের রচয়িতা হলেন কবি জসীমউদ্দীন। এটি একটি বিখ্যাত আখ্যান কাব্য যা ১৯২৯ সালে প্রকাশিত হয়েছিল এবং এটি বাংলাদেশের পল্লী জীবনের এক মর্মস্পর্শী কাহিনী তুলে ধরেছে।
সঠিক উত্তর। বলুন তো, কোন ক্ষেত্রে বিভক্তির প্রয়োজন হয়?
কারক নির্ণয়ের ক্ষেত্রে বিভক্তির প্রয়োজন হয়।
চমৎকার। আকাঙ্ক্ষা, আসত্তি, যোগ্যতা এই তিনটি কিসের গুণ?
আকাঙ্ক্ষা, আসত্তি ও যোগ্যতা এই তিনটি একটি সার্থক বাক্যের গুণ।
খুব ভালো। বাংলা ভাষায় শব্দের শ্রেণীবিভাগ কয় প্রকার?
বাংলা ভাষায় শব্দের শ্রেণীবিভাগ গঠনগতভাবে তিন প্রকার: মৌলিক, সাধিত ও যৌগিক রূঢ়।
তাৎক্ষণিক শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি?
তাৎক্ষণিক শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ হল তৎক্ষণিক যোগ ইক।
কোনটি নির্ভুল সন্ধি?
প্রদত্ত অপশনগুলোর মধ্যে দুঃ যোগ ঘটনা ইকুয়াল টু দুর্ঘটনা, এটি নির্ভুল।
শুদ্ধ বানান কোনটি?
প্রদত্ত অপশনগুলোর মধ্যে শ্রদ্ধাঞ্জলি লয় ইকার বানানটি শুদ্ধ।
বাংলা সাহিত্যে চলিত ভাষার প্রবর্তক কে?
বাংলা সাহিত্যে চলিত ভাষার প্রবর্তক হলেন প্রমথ চৌধুরী।
যেই সব বঙ্গেচ্চ জন্মে হিংসে বঙ্গ মানি, সেসব কাহার জন্ম নির্ণয় ন জানি, এটি কার রচনা?
এই বিখ্যাত পংক্তিটি কবি আব্দুল হাকিমের রচনা।
চর্যাপদ কোন ধর্মাবলম্বীদের সাহিত্য?
চর্যাপদ মূলত বৌদ্ধ সহজিয়া ধর্মাবলম্বীদের সাহিত্যকর্ম।
বনলতা সেন কার রচনা?
বনলতা সেন কবিতাটি জীবনানন্দ দাশের রচনা। এটি তার একটি বিখ্যাত কবিতা যা ১৯৩৫ সালে প্রথম প্রকাশিত হয় এবং পরে তার বনলতা সেন কাব্যগ্রন্থে অন্তর্ভুক্ত হয়।
আজকের শেষ প্রশ্ন, কোন লেখিকা মুসলিম নারী জাগরণের অগ্রদূত?
বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন মুসলিম নারী জাগরণের অগ্রদূত।
আমাদের প্রিয় শিক্ষার্থীবৃন্দের জন্য একটি প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার লাভ করেন?
সঠিক উত্তর কমেন্টস করে মেধা যাচাই করুন। সবাইকে ধন্যবাদ।